আচ্ছা, কনভারসেশনটা আমরা একটু ভাই ব্রাদার টাইপের করে করি, তাহলে হচ্ছে মনে হয় আমাদের একদম অরিজিনাল যে ফিলিংসটা ওইটা খুব ইজিলি উঠে আসবে। আন্দোলনে আমি খুব ভালো করে জানি যে তোর খুব ভালো একটা পার্টিসিপেশন ছিল। তো সব মিলায় হচ্ছে এখানে তো এখন মাস্টার মাইন্ড কে এগুলো নিয়ে অনেক রাজনীতি চালাচালি হচ্ছে, বাট ইনফিল্ড যেহেতু তুই ছিলি, ভিডিও করছিস, আমরা দেখছি তোকে, হ্যাঁ, এবং মানুষের কাছে তথ্য পৌঁছাতে অনেক হেল্প করছিস। তো ওভারঅল আসলে হয়েছিলটা কি এখানে? আসলে কি কারো মদত ছিল নাকি হচ্ছে এটা একটা জনমানুষের আন্দোলন ছিল? ওভারঅল একজন সাংবাদিক হিসেবে তুই যেভাবে কাজ করছিস বা একদম সিটিজেন হিসেবে যেভাবে তুই আন্দোলনে পার্টিসিপেট করছিস, তোর একদম সব অভিজ্ঞতাটা, মানে কোন কোন জায়গাগুলো তোর নাড়া দিছে, কেন পার্টিসিপেট করলি বা কিভাবে আগাইলি পুরোটা?
বর্তমানে যদি ভাই আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বলি, এই হিসেবে আসলে সবাই সমন্বয়কদেরকে চিনে। আমি নিজের পার্সোনাল জায়গা থেকে একটাই কথা বলি, আমি যখন আন্দোলনে যাইতাম তখন হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির বিভিন্ন পেজগুলোর মধ্যে আর বিভিন্ন গ্রুপগুলোর মধ্যে পোস্ট হইতো যে আজকে এতটাই এই স্থানে আমাদের আন্দোলন। আমরা সবাই আসলে আমাদের বেশিরভাগ মানুষ আমরা এই পোস্টটা দেখে আসলে চলে যাইতাম। আমাদের যে আসলে কোনো সমন্বয়ক আছে বা এটা একটা সেন্ট্রালাইজড আন্দোলন, এটা আসলে কখনো মাথায় আসেই নাই। আমরা সবসময় ভাবতাম এটা একটা ডিসেন্ট্রালাইজড আন্দোলন, এটার কোনো আসলে কাবা নাই। যেখানে নর্মালি দেখা যেত বাংলাদেশে যে কোনো আন্দোলন এটা ঢাকায় শুরু হতো, ঢাকা থেকে আস্তে আস্তে অন্য সব দিকে যেত। ঢাকায় যদি এটা কোনোভাবে আটকে যেত, এই আন্দোলন আর এরপরে আর কোনো জায়গাতেই কন্টিনিউ হইতো না, বা ঢাকায় একদিন হইতো, এটার দেখা দেখি চট্টগ্রাম বা অন্যান্য বিভাগীয় শহরগুলোতে একদিন হয়ে যেত, এরপরে আবার ওই শহরগুলোতে আন্দোলনগুলো বন্ধ। বাট এবার বিষয়টা এরকম হয়নি, সবাই আসলে যার যার জায়গা থেকে এই আন্দোলনটার মধ্যে পার্টিসিপেট করছে। আমার সবচেয়ে যে জিনিসটা আসলে আমাদের ফিল্ডের যে জিনিসটা চট্টগ্রামের বিষয়ে আসলে কথাটা খুব কম বলা হয়, যেহেতু আমার ন্যারেটিভটা যদি বলি, আমার আন্দোলনের সময়টার মধ্যে হচ্ছে আমি চট্টগ্রামে ছিলাম, বাট কিন্তু আমি ঢাকার লোক। পরবর্তীতে পুলিশের মামলা খেয়ে হচ্ছে আমার আবার কুমিল্লা রাতারাতি পালায়ও যেতে হয়েছে। আন্দোলনের এই জায়গাটার মধ্যে সবচেয়ে মজার যে জিনিসটা ছিল আমাদের চট্টগ্রামে, যে আসলে ঢাকা ইউনিভার্সিটির প্রথমে হচ্ছে এই আন্দোলনের শুরু করে, পরবর্তীতে সতেরো কি আঠারো তারিখের দিকে হচ্ছে ঢাকার প্রাইভেট যে ইউনিভার্সিটিগুলো, এই ইউনিভার্সিটিগুলো নামে। তখন পুরো বাংলাদেশে অনেক কথা হয় যে আন্দোলনের কারণে ঢাকা ইউনিভার্সিটি বা আমাদের পাবলিক প্রাইভেটের যে ডিবেটটা ছিল এটা অনেকাংশে সরে গেছে। বাট এটা অনেকের আসলে জানা নাই যে চোদ্দ তারিখ থেকে চট্টগ্রাম আমাদের যে বন্দরনগরী, এটার মধ্যে হচ্ছে যত জনসাধারণ ছিল সবাই ছিল, আমাদের প্রাইভেট যত ইউনিভার্সিটি ছিল আইআইইউসি, ডেল্টা, সাউদার্ন, সবাই হচ্ছে আন্দোলনে আমাদের সাথে পার্টিসিপেট ছিল। শুধু তাই না, আমাদের যতগুলো কলেজ ছিল, Mohsin college, city college, Chattogram college, এ সবার যত লোকজন ছিল সবাই ছিল। আসলে আমি যদি এখানে বলি যে এই আন্দোলনটাকে আসলে আমি কোনো ওই যে মাস্টার মাইন্ড ক্যাটাগরি বা এটা কারো স্টেক হোল্ডার কেন দিতে চাই না, এটা সবচেয়ে বড় এক্সাম্পল হবে ষোলো তারিখ। ষোলো তারিখ বাংলাদেশের আন্দোলন, এই আন্দোলনের মুখ ঘুরিয়ে দেওয়ার সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এর আগে পর্যন্ত দফায় দফায় ছাত্ররা আমরা শুধু মার খেয়ে যাচ্ছিলাম, আমরা মাইর খাইতেছিলাম, আমরা ঢাকায় মাইর খাইছি, জাহাঙ্গীরনগরে তখন হচ্ছে বাইরে টোকাই ঢুকিয়ে আমাদেরকে মারা হচ্ছিল, আমরা মাইরই খেয়ে যাইতেছি। ষোলো তারিখ এরকম একটা দিন আসলো যেখান থেকে আন্দোলনের মুখটা ঘুরে আমাদের মধ্যে এরকম একটা জিনিস আসলো যে না, মাইর আমরা যদি খাইতেছি আমরা মাইর দিতেও পারি। এবং এর ফলে
এটা কেন মনে হইলো ষোলো তারিখ, কেন মনে হলো যে মাইর দেওয়া উচিত?
ষোলো তারিখে আসলে জিনিসটা মাঝে মাঝে হয় যে পানি মাথার থেকে অনেক উপরে চলে গেছে, যে এখন আসলে এটার মেইন ইয়াটা ছিল যে জাহাঙ্গীরনগরে এর রাতের এর আগের রাতের লাইফটা আমরা সবাই দেখতেছিলাম, এন্ড আমরা এটা নিয়ে পুরো মাইন্ড সেট আপ নিয়ে ক্যাম্পাস থেকে বের হয়েছিলাম যে আমরা যাচ্ছি মানে এটা অন্তত কোনোভাবে এটা শান্তিপূর্ণ থাকবে না। আমরা সবাই ওইভাবে প্রিপেয়ার হয়ে গেছি। আমার ব্যাগের মধ্যে চেইন ছিল, সাইকেল বাঁধার বড় লোহার যে আমরা শিকলগুলো বলে থাকি শিকল ছিল।
হুম
আমার ফ্রেন্ডরা এক একজন হচ্ছে লাঠি টাঠি যে ক্যাম্পাস থেকে যা পারছে, ওই দিন আমাদের শাটল বন্ধ করে দিছে যাতে আমরা না যেতে পারি।
হুম
এবং ওই দিন আরো একটা জিনিস যেটা আমাদেরকে কন্টিনিউয়াসলি মেন্টালি প্রিপেয়ার করতেছিল যে আমাদের যে বাবর শব্দটা, যে বাবর রনি ভাই, বাবর ভাই, এরা হচ্ছে ষোলোশো স্টেশনে সকাল থেকে অবস্থান করতেছিল আমাদের জন্য, কারণ আমাদের আন্দোলনটা আমরা মূলত ওইখান থেকে শুরু করতাম, পরে আমরা আসলে অন্যদিকে যাইতাম।
হুম
তো ওরা ওইখানে উপস্থিত ছিল, তারা তাদের ছবিগুলো কন্টিনিউয়াস পোস্ট করতেছিল যে তারা ওইখানে আছে যাতে আমরা না যাই।
হুম
আমরা মেন্টালি প্রিপেয়ার্ডই ছিলাম যে আমরা যেহেতু ওইখানে যাচ্ছি অন্তত ওইখানে শান্তিপূর্ণ কিছু হবে না, ওইখানে যা হবে তার জন্য প্রিপারেশন নিয়ে যাওয়া লাগবে।
হুম হুম
আর আমরা ওইভাবেই আগাইছি।
হুম
আমি ক্যাম্পাস থেকে প্রথমত আমার ডিপার্টমেন্টের বিশ জন বন্ধু নিয়ে আগাই, পরবর্তীতে এক নম্বর গেটে গিয়ে ওইখানে ইকোনমিক্স ডিপার্টমেন্টের আমার আরো বিশ জন ফ্রেন্ডের সাথে ওইখানে আমার দেখা হয়, পরিচয় হয়। আমরা চল্লিশ জন এখান থেকে অক্সিজেন পর্যন্ত বাস দিয়ে যাই। ওইখান থেকে আমরা যেহেতু জানি যে দুই নম্বর গেটে তাদের অবস্থান, আমি বাকি আটত্রিশ জন, আমাদের আটত্রিশ জন আরো অনেকে ছিল, তাদেরকে আমি মুরাদপুর পাঠাই দিই। আমি এবং আমার ফ্রেন্ড, যেহেতু আমরা সাংবাদিক, সাংবাদিকতার সুবিধা আমাদের গায়ে আসলে হাত পড়বে না, আমরা দুইজন হচ্ছে এই সুযোগটাকে কাজে লাগাই, আমি আমার বন্ধু মাকদুম, আমরা হচ্ছে চলে যাই ডিরেক্ট অক্সিজেন থেকে দুই নম্বর গেট, এবং দুই নম্বর গেটে গিয়ে ওইখানে সার্বিক পরিস্থিতিটা বোঝার চেষ্টা করি। দুই নম্বর গেট নেমে আমরা দুই নম্বর গেট থেকে যে আমাদের রেল লাইন দিয়ে দেখা যায় যে আসলে ষোলোশো স্টেশনে কি হচ্ছে, এখানে অনেক মানুষজন দেখি। তো আমরা এদিক দিয়ে না গিয়ে আমরা হচ্ছে সামনে দিয়ে ঘুরে ষোলোশো স্টেশনের ভিতরে ঢুকি। যেহেতু সাংবাদিকতার আইডি কার্ড ছিল, কেউ ওরকম কোনো প্রশ্ন করেও নাই। আর আমাদের সাংবাদিকতা ডিপার্টমেন্টের অনেক বড় ভাইরাই হচ্ছে অন্যান্য মিডিয়া হাউসে, তাই হচ্ছে তারা ব্রিজের উপরে ছিল, আমরা ওইখানে গিয়ে তাদের সাথে যোগ দিই। যখন হচ্ছে এখান থেকে তারা একসাথে হয়ে আমাদের মুরাদপুরে আমাদের স্টুডেন্টদের দিকে আগানো শুরু করে, তখন হচ্ছে আমরা ওইদিকে স্টুডেন্টদেরকে জানিয়ে দেই যে ওরা আসতেছে। এই জায়গাতে আসলে টার্নিং পয়েন্ট, যে কেন এটার আসলে ওই যে কোনো স্টেক হোল্ডার নাই, আমাদের স্টুডেন্টদেরকে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং থেকে বা নতুন যে বিল্ডিংগুলো হইছে ওইখানের যে লোকেরা ছিল, ওই বিল্ডিং এর যে লোকরা ছিল, তারা ওইখান থেকে পাইপ, লাঠি, বাঁশ যে যা পাইছে স্টুডেন্টদের হাতে শুধু দিয়ে গেছে, যাতে স্টুডেন্টরা তাদের সামনে একদম দুর্বল না হয়ে পড়ে। কারণ ভাই আমরা দিন শেষে সবাই ছাত্র, তাদের মতো আমরা লাঠি সোটা বা অস্ত্র কিছু নিয়ে আসি নাই। পাইপ থেকে শুরু করে অন্য অন্য যাবতীয় যা আছে সব হচ্ছে ওইখানে লোকালরা আমাদেরকে প্রোভাইড করছে। আন্দোলনের একটা পর্যায়ে যখন হচ্ছে আমরা এই ভিড়টার সাথেই হচ্ছে মুভ করি, মুভ করে ছাত্রদের ওইখানে যাই, যাওয়ার পর হচ্ছে আমরা যখন পাল্টা ক্রমান্বয়ে ঢিলাঢিলি হচ্ছে, তারা একচোট আগাচ্ছে, আমরা আগাচ্ছি, ওইখান থেকেই হচ্ছে যখন আমরা ফার্স্ট, ওরা যখন প্রথম ষোলোশো স্টেশন থেকে ওইদিকে যায় আর মুরাদপুরে থাকা হয়, মুরাদপুরে ওরা আসলে এত বড় একটা রেজিস্ট, ওরা ভাবছে যে যাবো, লাঠি টাঠি আছে, দুইটা ককটেল ফাটাবো, একটা দৌড়ানি দিব, সবাই তো চলে যাবে। কিন্তু ওরা এই রেজিস্টটা ভাবতে পারে নাই যে পোলাপাইন উল্টা লাঠি নিয়ে তাদেরকে দৌড়ানি দিয়ে দিবে। এই দৌড়ানির মধ্যেই বারো থেকে তেরো জন মুরাদপুরে মসজিদের পাশে ওই ছাদের মধ্যে ওই বিল্ডিংটায় ঢুকে যায়, ঢুকে হচ্ছে নিজের গেট লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে হচ্ছে ওরা উপরে অবস্থান করে আর ক্রমান্বয়ে উপর থেকে আমাদেরকে ঢিলানো শুরু করে। তাদেরকে আমরা কিছুক্ষণের জন্য এই গল্পটাই ওই ছাদেই রাখি। আমি ছাদের গল্পে একটু পরে আসি যে ছাদের গল্পের কাহিনী কি। আমরা যাই, আমাদেরকে ফার্স্ট অফ অল এই লোকালরা জিনিসপত্র দিয়ে হেল্প করে, এবং শুধু হেল্প না, আমাদের সাথে তারা মাঠে পর্যন্ত ছিল। ওইখানে লোকাল অনেক ব্যবসায়ীরা ছিল যারা আসলে এইসব থেকে ইয়া করে নিজের অবস্থান থেকে এখানে আমাদের সাথে এসে ভিড়ে দাঁড়াইছে। এবং যখনই আমরা কোনো বহির্শক্তি বা আমরা জানি যে ছাত্রলীগ, যুবলীগ এবং টোকাই, মূলত টোকাই এখানে সংখ্যা খুবই ছিল, টোকাইয়ের ভালো সংখ্যক টোকাই ছিল যারা আর কি আসলে মূলত আমাদের উপর ঢিলাচ্ছিল, ওরা বেশিরভাগ টোকাই ছিল। আর যুবদল ওই দিন মাঠে খুব অ্যাক্টিভ ছিল, ছাত্র যুবলীগ সরি যুবলীগ ওই দিন ছাত্র মানে খুবই অ্যাক্টিভ ছিল, ছাত্রলীগ ওই দিন ওই রকম ভাবে মাঠে ছিল না আমাদের এগেনস্টে। তো তখন হচ্ছে আমরা কন্টিনিউয়াস হচ্ছে তাদের সাথে, তারা প্রত্যেকটা গলি, যেহেতু ষোলো শহর থেকে মুরাদপুরের এখানে অনেকগুলো গলি আছে আর প্রত্যেকটা গলি ইন্টারকানেক্টেড, তারা প্রত্যেকটা গলিতে তাদের পঞ্চাশ থেকে ষাট জন করে দিয়ে রাখছে। তো ওই দিন আমাদেরও জনসংখ্যা এত ছিল। আর অবশ্যই আমরা শুধু চট্টগ্রাম ইউনিভার্সিটির ছিলাম না, চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ এবং আমাদের অন্যান্য যত প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, ডেল্টা, আইআইইউসি, তারা সবাই ওই জায়গাটার মধ্যে ছিল।
হুম।
তো আমাদের জনবলটা এতটা হয়েছিল যে আসলে আমরাও প্রতিটা গলির সামনে এক থেকে দেড়শো পোলাপাইন করে দিয়ে রাখতেছিলাম যে এখানে এক দেড়শো পোলাপাইন থাকুক সমস্যা নাই, আমরা সামনে গিয়ে তাদেরকে আরো ঢিলাইতে পারবো।
হুম।
এবং এই ঢিলাইতে ঢিলাইতে আমরা একসময় তাদেরকে বিপ্লব উদ্যান থেকেও একদম বিপ্লব উদ্যান পর্যন্ত আমরা যাই, ওই জায়গাটা আমরা ক্লিয়ার করি। এখানে আসি হচ্ছে যে একটা সাধারণ গৃহিণীও আমাদেরকে কিভাবে হেল্প করছে।
বোরখা পরিহিত তিন চারজন মহিলা প্রত্যেকটা বিল্ডিং এর নিচে পানির বোতল নিয়ে দাঁড়িয়েছিল শুধু আমাদের জন্য।
হুম।
যখন গিয়ে বলতাম যে আপু একটু কি পানি খাওয়ানো যাবে, তারা পানির বোতল গেটের নিচে দিয়ে দিয়ে দিত। তারা যার যার অবস্থান থেকে সবাই ওই দিন আমাদেরকে হেল্প করছে।
হুম।
তারা আমি গিয়ে আমি আমি ভাবি নাই যে পানি পাবো, আমি গেছি আপু ভাবলাম যে বিল্ডিং এর নিচে তো পানি আসলে থাকে, কল টল থাকে, গিয়ে যদি একটু কনভিন্স করতে পারি যে পানি খাবো, যেহেতু ওইখানে ওইরকম কিছু ওই মুহূর্ত পর্যন্ত ছিল না সামনের দিকে।
হুম।
তবে আমাদের যেই মুরাদপুর সেন্ট্রাল জায়গাটা, ওইখানে হচ্ছে দোকানদাররা নিজ উদ্যোগে আর কি তিন চারটা বড় বড় ড্রাম বসিয়ে ড্রামের মধ্যে তারা পানি দিয়ে দিছিল, তো ওইখানে খাওয়া যাচ্ছিল।
হুম। হুম।
বাট যখন আমরা আসলে ঢিলাইতে ঢিলাইতে তাদের সামনে আগাচ্ছিলাম, ওই জায়গায় পানির কোনো সোর্স ছিল না।
হুম।
আমি গেলাম, বললাম যে ভাই পানি, দারোয়ানকে জিজ্ঞেস করলাম ভাই পানি পাওয়া যাবে? তো সাইডে থেকে আর কি আপুরা দেখি যে তাদের হাতে পানির বোতল টোতল, বলছে ভাই নেন।
হুম।
আমার মতে আমি ওই মানুষটাকে তো কখনো আসলে বাদ দিতে পারবো না এই আন্দোলনের স্টেক থেকে।
হুম।
সে একটা বোতল পানি দিয়ে তার অবস্থান থেকে সে তো আমাকে অনেক বড় হেল্প করছে, সে তার অবস্থান থেকে সে এটাই পারতো, তার বাউন্ডারির ভিতর থেকে সে এটা পারতো আমাকে একটা গ্লাস পানি দেওয়া, সে ওই জিনিসটা করছে।
হুম। হুম। হুম।
এইভাবে আসলে আমরা আগাতে থাকি। ক্রমান্বয়ে কিছু কিছু ছোটা যুবদল বা টোকাইয়ের ছেলেপেলে হচ্ছে এই ঢিলাঢিলির মধ্যে আটকেও যায় আমাদের মাঝখানে, তখন তারা তাদেরকেও আমরা ওইভাবেই মারা হয়।
হুম।
মানে ওই দিন আসলে ওই দিন ওই দিনের নৃশংসতাটা, মানে নৃশংসতা যে সুন্দর হইতে পারে, এটা আসলে ওই দিন ফিল করলাম আমি জীবনে ফার্স্ট টাইম, যে নৃশংসতা খুবই সুন্দর।
সবাই সবাইকে মারছে।
কারণ যে জালিমরা আমাদের সাথে এত কিছু করে আসছে, তাদের প্রতি আসলে মায়ার কথাটা কাজ করে না, আর ওদের প্রতি মায়া ওই মুহূর্তে আসেও না। সে আসছে আমাকে জানে মাইরা ফেলতে, আমি যখন তারে পাবো বাটে, আমি কি তাকে বলবো না ভাই আমি তো আপনার সাথে প্রেমের আলাপ করব, আপনি তো পড়ে গেছেন, এক কাজ করেন আপনি চলে যান।
হ্যাঁ। হুম। হুম।
ওই দিন এটা হয় নাই। আমার সবচেয়ে, আমরা তখন হচ্ছে সেন্ট্রালাইজ ভাবে এখানে আছি, আমরা তখন জানতাম যে আমাদের অন্যান্য ইউনিভার্সিটির মধ্যে ষোলো তারিখ যে আমাদের অন্যান্য ইউনিভার্সিটির মধ্যে আইআইইউসি আসার চেষ্টা করতেছে এবং তারা বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হইতেছে, তাদেরকে আটকানো হইতেছে বিভিন্ন জায়গায়।
এটা কি ষোলো তারিখের কথা? হুম। হুম।
এন্ড আমি জানি যে তারা একটা ভালো জনমত নিয়ে আসবে বলছে, আমাদেরকে জানাইছে, এবং ওই দিন সকালে তাদের ইউনিভার্সিটিতে মানে অস্ত্রশস্ত্র নিয়েও হামলা করা হয়েছে।
হুম। হুম।
তো তখন আমি একটু শঙ্কায় আছিলাম যে আসলে তারা কি আসবে আসবে না। তো তখন এক পর্যায়ে হচ্ছে আমি লাইভ করার জন্য সেন্ট্রালে, যেহেতু হচ্ছে আমার কাছে ক্রমান্বয়ে মানুষ চাচ্ছিল যে ইনফরমেশন যে আসলে এখানে কি হচ্ছে কি হচ্ছে, কারণ বাইরে গুজব রটানো হচ্ছিল যে আমাদেরকে তো এখানে মেরে শেষ করে ফেলা হইতেছে, যে আমাদের মানে হাড্ডিও পাওয়া যাবে না। তো ক্রমান্বয়ে ফ্যামিলি ফ্রেন্ড সবাই ফোন দিতেছে যে কি অবস্থা এখানে কি হচ্ছে। আমি বললাম যে আমি এখান থেকে অ্যাজ এ সাংবাদিকের পজিশন থেকে আমি এখানে লাইভে যাই, ভিডিও ফুটেজ রাখতেছি রাখতেছি বাট আমি এখান থেকে আসলে লাইভে যাই যে এখানে আসলে ট্রু স্টোরি কি বা এখন কি হচ্ছে। তো এখান থেকে লাইভে যাই, তখন সেন্টারে আসি।
তখন আপনি কোন পত্রিকার হয়ে কাজ করতেছিলেন?
তখন হচ্ছে আমি এটিভি নামে হচ্ছে একটা হ্যাঁ নিউজ পোর্টাল আছে, আমি ওইটার হয়ে কাজ করতেছিলাম।
অনলাইন নিউজ
যেহেতু আমি একদমই তখন শিক্ষানবিশ, আমি শিখছি।
হুম
এখানেও অনেক ইয়ে আছে যে আসলে আমি সাংবাদিকতা যোগ দিয়েছিলাম এই কারণে যে আন্দোলনে যাতে ইনফরমেশনের কাজটা আমি করতে পারি, এবং আমি আন্দোলনের আন্দোলনে ঢোকার দুই দিন আগে হচ্ছে আমি এই পোর্টাল যখন কনফার্মেশন পাই তখন হচ্ছে মানে আমি সাংবাদিকের তকমা নিয়ে হচ্ছে এই জায়গাগুলোতে ঢুকি। এর আগে আমি অ্যাক্টিভিস্ট সাইডে ছিলাম, তখন হচ্ছে আমি ইনসাইডে যাইতাম, দেখতাম যে এদিকে কি পরিমাণ অস্ত্র আছে বা কি পরিমাণ লোকজন আছে, আমি ইনফরমেশন পাস করতাম বন্ধু বান্ধবকে যে এরকম লোকজন আছে, এরকম পোলাপাইন আছে, তোরা সেফ থাক।
হুম
তো আমি এই রোলটা প্লে করতাম ততদিন পর্যন্ত।
হুম
ওই দিনও আমি ভাবছিলাম যে আমি এই রোলটাই আসলে প্লে করব, তাহলে কি আমার জায়গা থেকে আমার গ্রহণযোগ্যতা থাকলো?
হুম হুম
আসলে হয়ে ওঠে না, কারণ যখন আপনার সামনে এগুলো হচ্ছে এন্ড আপনি এত টাইম ধইরা এসবের প্যারার মধ্যে আছেন, তো কতক্ষণ আসলে আর নিজের ওই জায়গাটা ধরে রাখা যায়?
হুম হুম
দিন শেষে আমি তো ইনফরমার, আমার মেইন আইডেন্টিটি তো ওই অ্যাক্টিভিস্টদের মধ্যেই একজন।
হুম হুম
তো ওইরকম একটা পর্যায়ে আমি মাঝখানে আসি সেন্টারে, যে সবাইকে দেখাইতে যে না, জায়গাটা পুরোপুরি আমাদের মুরাদপুর, আমাদের পুরোপুরি দখলে, এখানে কোনো কিছু নাই।
হুম। আচ্ছা, ষোলো তারিখ মুরাদপুর কখন, এই সময়টা কখন?
মুরাদপুরের এই সময়টা তখন আপনার চলে হচ্ছে দুইটা,
মানে ওই সময় মুরাদপুর স্টুডেন্টদের কন্ট্রোলে?
পুরাপুরি আমাদের কন্ট্রোলে, টোটালি যে কোনো দিক, যে কোনো দিক।
হুম হুম
আমরা অক্সিজেন থেকে গামী রোডটার মধ্যে, এই জায়গাটার মধ্যেও পাঁচশো ছেলে পেলে।
হুম
এরপরে হচ্ছে আপনার উম মানে আন্দরকিল্লা যাওয়ার যে রোডটা একদম মুরাদপুর থেকে, এই রোডের এখানেও আমরা পাঁচ ছয়শো পোলা পাইন, আর সামনে তো হাজারে হাজার পোলা পাইন আছে, প্রতি গলির সামনে দুই তিনশো করে পোলা পাইন আছে, যাতে ওই দিকের পঞ্চাশ ষাটটা এদিকে ঢুকতে না পারে।
হুম হুম হুম।
ওরা কিন্তু ওই গলি থেকে কন্টিনিউয়াস আমাদের ঢিলাচ্ছে, গলি গলির পাশে বিল্ডিং গুলোর ছাদগুলো ওরা নিয়ে নিয়েছে, ছাদ থেকে আমাদের ঢিলাচ্ছে, একদম মাথা বরাবর এসে ইট টিট পড়তেছে।
ছাত্রলীগ,
ওই দিন আসলে মূলত টোকাই আর যুবলীগ বেশি ছিল, টোকাই বেশি ছিল।
যুবলীগ ছিল।
এরা সব ভাই হচ্ছে আপনার ষোলো শহরে যখন আগে আমরা আড্ডা টাড্ডা দিতাম, এইসব পোলা পাইনি,
এরা কি এরা কি সবাই রনির লোক?
এদেরকে রনি আনছে। পরবর্তীতে যখন ওই ছাদের কাহিনীতে আসবো, ওইখানে যে তারা নামগুলো বলছে, কিভাবে বলছে, সবকিছু আমরা বলবো। রনি আসলে তাদের আনাইছে আটশো টাকার বিনিময়, আটশো টাকা ছোট ছোট বাচ্চাদেরকে ডেন্ডি, ছোট ছোট বাচ্চাদেরকে ডেন্ডির লোভ দেখায়, এরপরে বড়দের গাঁজা মদ, আর আটশো টাকা হচ্ছে তাদেরকে ক্যাশ টাকা দিয়ে মূলত হচ্ছে তাদেরকে আনানো হয়েছিল এই জায়গাটার মধ্যে। তো তখন হচ্ছে যখন এই মাঝখানে আসি, লাইভের মাঝখানে হঠাৎ করে আমি হচ্ছে দেখি যে ওই যে যেহেতু বিল্ডিং এর উপর থেকে ঢিলাচ্ছে, তখন হচ্ছে আমি সিদ্ধান্ত নিই এখান থেকে আমি তিন বস্তা বড় ইট একটা রিক্সায় তুলছি, যে আমি হচ্ছে এই রিক্সাটাকে নিয়ে আমি হচ্ছে যাব একদম ওভারব্রিজের উপরে, মানে ফ্লাইওভারের উপরে উঠবো। ফ্লাইওভারের উপর থেকে হচ্ছে আমার টার্গেট যে আমি ফ্লাইওভারের উপর থেকে এখান থেকে বিশ তিরিশ জন নিয়ে ফ্লাইওভারের উপর থেকে, ওরা যেহেতু বিল্ডিং থেকে ঢিলাচ্ছে, আমি ফ্লাইওভারের উপর থেকে হচ্ছে কন্টিনিউয়াস তাদেরকে এই দিক থেকে ঢিলাবো, এই টার্গেট নিয়ে হচ্ছে আমি উঠতে যাব।
হুম।
তো আমি হচ্ছে একদম ওইটার শেষ মাথায় যখন পৌঁছাইছি তখন হচ্ছে আমি মারাত্মক একটা ভয় পাইছি, কারণ হচ্ছে আমার সামনে একটা দেড় থেকে দুই হাজারের বড় একটা ভিড় আমাদের আন্দোলনের দিকে আসতেছে।
এন্ড হচ্ছে তখন আমরা খবর পাচ্ছিলাম যে বদ্দারহাট থেকে কিছু গাড়ি ছাত্রলীগের এইদিকের উদ্দেশ্যে আসলে যাত্রা শুরু করে দিছে। তো তখন আসলেই ভয় পাইছি যে এই ভিড়টা যদি ওইটা হয়, এক দেড় হাজার মানুষকে আরো হ্যান্ডেল করা, এই হ্যান্ডেলটা কি আসলে আমি করতে পারবো কিনা। তো তখন হচ্ছে আমি আগাই, ওই বিশ তিরিশ জন আমার সাথে যে বিশ তিরিশ জন আছিল, এক একটাও একজনের যা হেরা কইতেছে যে এক হাজার এক হাজার তিন বস্তা ইট যতক্ষণ আছে ততক্ষণ এখানে থাইকা ঢিলাম ওদেরকে, ওদেরকে এইদিকে আসতে দিব না, ওরা যত চেষ্টাই করুক এদিকে তো তাদেরকে আসতে আমরা দিবই না। তখন করলাম আমরা যেটা, আমরা একটু আমি ভাবলাম যে না একটু আগাই। তো আমাদের এই জনসংখ্যাটা দেখে আমরা যখন একটু আগাইছি, তো ওরাও I think বুঝে গেছে যে আমরা দোতলায় আছি। ওরা হচ্ছে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে এবং তুমি কি আমি কে রাজাকার রাজাকার স্লোগান দেওয়া শুরু করে। যখন ভিড়টা আসে তখন আমরা ওখানে বিশ জন, তখন হচ্ছে যখন কথা হয় তখন বলে ভাই আমরা আইআইএফসির। তখন আর আসলে ভাই কোনো পিছনে ফিরে তাকানো নাই, এই পুরাটা ভিড় নিয়ে। এর আগে পর্যন্ত হচ্ছে কি ওই ষোলো শহরের যে পেট্রোল পাম্পটা আছে, এই পেট্রোল পাম্পের আগে আর আমরা আগাইতেই পারতেছি না, কারণ এর আগের গলিগুলোতে দেওয়ার মতো লোক নাই।
হুম হুম
আর ওই গলিতে ওরা ভিতরে ওইখান থেকেও ঢিলাচ্ছে। ওদের টার্গেট হচ্ছে যে আমরা একটা অংশ যদি ঢিলাইতে ঢিলাইতে আগায় যাই, ওরা হচ্ছে এই মাঝখানে গ্যাপটাই ঢুকে দুই দিক থেকে মাঝখানে আমাদের মারবে।
ঢিলাচ্ছে। হুম পিটাবে। হুম
এই ভিড়টা যখন আসছে আর দরকার নাই পিছিয়ে তাকানো। এই ভিড়টা নিয়ে আমরা যখন এক চিটিয়া যাওয়া শুরু করলাম, তখন হচ্ছে একদম আমরা বিপ্লব উদ্যান পর্যন্ত পার হয়ে ওই পুরাটা পর্যন্ত ওদেরকে একদম পুরোপুরি একচ্ছত্রভাবে ছড়াই ছিটাই দিছি।
হুম
ওদেরকে আর সেন্ট্রালাইজ রাখি নাই, ওরা সবাই ভাঙা এক একজন এক এক দিকে দৌড়ায়া, এখানে আর কোনো বড় ভিড় নাই।
হুম হুম
তো এরই মাঝে আমি হচ্ছে মাঝখানে ছিলাম, যেই ওই যে বললাম যে ছাদে কিছু মানুষ উঠছিল, তাদেরকে আমি ছাদে রাখি।
হুম হুম হুম
এবার আমি একটু ওই ছাদে যাই, তো ওই চোদ্দ পনেরো জন মানুষ যারা ছাদে উঠছে, এরা আসলে তাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা এখানেই করছে, কারণ তাদের নিচে তখনও তিন থেকে সাড়ে তিন হাজারের বড় একটা ছাত্রের ক্রাউড, আর তারা হচ্ছে চোদ্দ থেকে পনেরো জন, এরা ছাদের উপরে।
হুম
আমার কথা হচ্ছে বিল্ডিং এ ঢুকছে, আমরা তো দেখছি, আমরা তো অবশ্যই বিল্ডিং থেকে বের করবো।
হুম
তো তারা রেজিস্ট করার জন্য কন্টিনিউয়াস হচ্ছে ছাদের উপর থেকে ঢিলাচ্ছে, ইট পাটকেল যা পারছে, গ্লাস, ওইটা একটা মানে ছাদে তো অনেক জিনিসই থাকে যেগুলো বিল্ডিং এর দরকার হয় না, উপরে রাখে, সব ঢিলাচ্ছে, গ্লাস টাস পর্যন্ত নিচে ফালাচ্ছে আমাদের উপরে।
হুম হুম হুম
তো আমি হচ্ছে পাশে দোকান, ফলের দোকান, এখান থেকে হচ্ছে কিছু ক্যারেট অ্যারেঞ্জ করে যে আমরা ক্যারেট মাথার উপরে দিয়ে কোনোভাবে হচ্ছে শুধু গিয়ে গেটের তালাটা ভাঙি। তখন হচ্ছে এক দৌড়ে ছেলে পেলে ঢোকা শুরু করলো, ওরা আর ঢিল ঢিল তো একটা টাইমে শেষ হবে। তো এই ধান্দা যখন করে ক্যারেট নিয়ে ঢুকতে নিব, এই মারছে দুইটা মাটির টপ, বড় বড় মাটির টপ মাথা বরাবর, কপাল ভাগ্যক্রমে হচ্ছে উপরে কারেন্টের তার ছিল ট্রান্সফরমারের, এটা পরে দুইটা তার একসাথে কানেক্ট হয়ে ব্লাস্ট হয়ে ট্রান্সফরমার, আর মাটিতে এত এফেক্ট ফালায় নাই, উপরে এত ব্যথা ট্যাথা পাই নাই। তো এখন কি করব, সামনে ভাবলাম যে মসজিদের দিয়ে ঢুকে মসজিদের ছাদ আর ওই ছাদরা হচ্ছে সমানে সমানে, যে মসজিদের ছাদ দিয়ে উঠি ওইটা হচ্ছে এদিক দিয়ে অ্যাটাক করবো। তো মসজিদে হচ্ছে ওখানে মার্কেটও আছে।
হুম।
তো একটা পর্যায়ে যখন আমরা না বলছি যে না আমরা রেজিস্ট করে তালা ভেঙে হইলেও ঢুকবো, তখন হচ্ছে একজন বইলা ফেলছে যে ভাই মসজিদ আল্লাহর ঘর, এখন এই জায়গায় তো আসলে আমাদের থামা লাগবে। তো এই জায়গায় ওই যে আবার যে জনতা, এটা হচ্ছে মুরাদপুর যে মসজিদটা, একদম মুরাদপুর মোড়ের মধ্যেই যে ফার্স্ট যে মসজিদটা আছে, এই মসজিদের পিছেই ছিল বিল্ডিংটা।
এটা কোন মসজিদ? আচ্ছা
তো এই জায়গায় আসলে যে ওই যে জনগণ কিভাবে হেল্প করছে, এর সামনের বিল্ডিংটা এগারো তলা, এই এগারো তলা বিল্ডিং এর বাড়িওয়ালা এসে বলে বাবা আমার ছাদ ব্যবহার করো। সেই বিল্ডিং এর বাড়িওয়ালা সে এসে বলে বাবা আমার ছাদ ব্যবহার করো। আমাদের এখান থেকে এক গ্রুপ বড় বড় দুইটা ইটের বস্তা ভরে হাতে টাতে জিনিস নিয়ে গেল, চলে গেল হচ্ছে সোজা এই ছাদে। এই ছাদে গিয়ে যখন তারা ঢিলানো শুরু করলো, তখন হচ্ছে এরা আর এদিকে মুভ করতে পারতেছিল না যে আমাদের গলিটা অ্যাকোয়ার করবে। ওই টাইম আবার ওই বিল্ডিং এর বাড়িওয়ালা সাহস দেখায়া, যেহেতু তার ভিতর দিয়ে তালা মেরে দিছিল, সে এসে হচ্ছে এই তালাটা সুন্দর করে খুলে দেয়।
আচ্ছা, এই বিল্ডিংওয়ালাকে আমরা ইয়ে করতে পারবো না, উনি বিপদে পড়ে বলবে একটা বিল্ডিং ছিল, আমরা বিল্ডিং ভেঙে আবার গল্পটা এখান থেকে শুরু কর, কারণ এটা আমি রাখতে পারবো না।
হ্যাঁ, একটা বিল্ডিং ছিল আর কি। আচ্ছা হ্যাঁ, তো হ্যাঁ ওকে।
উনিশ মিনিট।
তো আমাদের যে ওই বিল্ডিং এর পরে হচ্ছে ওই বিল্ডিং এর তালাটা আমরা গিয়ে হচ্ছে ওই বিল্ডিং এর তালাটা ভাঙি।
মানে কোন ইয়ে আপনার?
যে বিল্ডিং এ হচ্ছে ওরা ছাদ থেকে আমাদেরকে ঢিলাচ্ছিল, ওই ছাদ থেকে আমাদেরকে ঢিলানো হচ্ছিল, ওই তালাটা ভাঙি।
হুম,
এর পূর্বে হচ্ছে পাশের একটা বিল্ডিং ছিল, এই বিল্ডিং এর ছাদটাকে আমরা ইউজ করি। এগারো তলা যে বিল্ডিংটা ছিল, এই বিল্ডিং এর ছাদটা আমরা ইউজ করি। এই ছাদ থেকে হচ্ছে কন্টিনিউয়াস যখন তাদের উপর ঢিলানো হয়, তখন আর এই গলিটার মধ্যে, যে গলিতে আমরা ছিলাম, এখানে আর কোনো ইট পাটকেল কিছু মারতে পারতেছিল না। ওই ফাঁকেই আমরা এই বিল্ডিং এর তালাটা ভেঙে, চারতলা বিল্ডিং এর তালা ভেঙে আমরা এক দৌড়ে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এক দৌড়ে ছাদে। এখন ওই যে যে ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে যে ছাদ থেকে ফেলে দিচ্ছে, আসলে আমরা ছাদ থেকে কাউকে ফালাইনি। আমরা যতক্ষণে ছাদে গেছি, ছাদে গিয়ে হচ্ছে আমরা পাঁচ থেকে সাতজন পাইছি। আমরা জানিও না যে ওই সাইডে আসলে কি হচ্ছে। আসলে কন্টিনিউয়াস টাইমে যখন আমরা ছাদের দরজাটা ভাঙতেছিলাম, তখন আসলে তারা ভয়ে, পরে যখন ভিডিওটা দেখি তখন বুঝি যে আসলে টোকাই ছেলেরা নামতে নিছিল, তো ওই যুবলীগের এরা ভাবছে যে আমরাও নামতে নেই, আমরাও মনে পারবো। তো এখন টোকাই বেশিরভাগ আমরা জানি টোকাইটা হচ্ছে বিল্ডিং থেকে মোবাইল টোবাইল চুরি করে, এভাবেই তো ওদের দিনকাল চলে। এখন এরা তো পারবে, তুমি তো বাবা পাইপ বাইতে পারবে না। পাইপ বাইতে নিছে একজন পড়ছে, একজন তো দেখলাম যে ওই ওই পড়ছে, সাথে আরো তিনজন নিয়ে পড়ছে। আমরা তখনও জানি না যে ওই সাইডে কি হচ্ছে। আমরা এই ছয় সাতটারে ধরছি। তখন ওই যে আমাদের যেই এগারো তলা বিল্ডিং এ যে পোলা পাইন আছে, ওরা আমাদের বলতেছে যে ভাই বিল্ডিং এর পিছে, ভাই বিল্ডিং এর পিছে পিছে দেখেন ভাই ওইদিকেও আছে। তো আমরা যখন ওইদিকে গেছি ততক্ষণে অলরেডি নিচে পাঁচ ছয়টা পড়ে আছে।
লাশ।
পড়ছে, একদম পাঁচতলা থেকেই পড়ছে, বডিতে কোনো মুভমেন্ট নাই।
মরে গেছে। ইস।
পাঁচটা তখন তখন পড়া ছিল, আর কিছু হচ্ছে ঝুলে ছিল, যার মধ্যে একজনের ভাইরাল ভিডিও তো আমরা সবাই দেখছি যে রনি ভাই বাবর ভাই কই বাঁচান আমারে, এটা আমরা সবাই দেখছি।
হ্যাঁ।
তো এরা তো এ মজার কথা হচ্ছে এই যে ছেলেটা যে ভিডিওটা পরে, আমরা আসলে টোকাইদেরকে তাও সাইড দিছি যে আসলে ও আসছে টাকার লোভে, নেশার লোভে, ওরে কি বা করবো। তো ওদেরকে কিন্তু শেষ পর্যন্ত আমরা ওইখানে রাখছি। আমরা যখন জায়গা সন্ধ্যার আগে যখন সুইচ করি তখনও এখানে তিনজন ছিল, ওরা ওখানেই ঝুলে ছিল।
হুম
আমরা ছাদের থেকে পরে ছয়জনকে পাই। তো এর মধ্যে হচ্ছে আমি একটা বাচ্চাকে পাই, ওর বয়স বেশি থেকে বেশি বারো বছর হবে।
হুম
তাকে ডেন্ডি আর আটশো টাকার লোভ দেখায় এই জায়গায় আনানো হয়েছে। তো এই বাচ্চা, তার মানে এরা না বাচ্চা মানে খুব দুধে দল তুলসী পাতা, সে আমাদেরকে উপর থেকে গালি দিচ্ছিল, ঢিলাচ্ছিল, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করতেছিল, মিডল ফিঙ্গার দেখাচ্ছিল। তো এই বাচ্চা, এখন ভাবলাম যে এই বাচ্চারা যদি আমাদের পোলাপাইন একটা দেয়, ওর তো কিছু থাকবো না। তো আমি ছাদের পর্বটা শেষ করে ওরে জড়ায় ধইরা ছাদ থেকে নাইমা ওকে হচ্ছে পুরা পুলিশের যে একটা ব্যারিকেড ছিল, এই পুলিশের ব্যারিকেডের বাইরে একদম বের করে দিয়ে আসছি যে ওই চলে যাক। তো আমরা আসলে স্টুডেন্টরা কি ভাই দিন শেষে ওদের মতো এত নৃশংস না, যখনই রক্ত বের হয়ে গেছে মারার পর তখনই হচ্ছে আসলে আমরা থামাই দিছি।
হুম
ইভেনচুয়ালি আমরা রেড ক্রিসেন্টের লোকজন আইন না ওদেরকে চিকিৎসা করাইছি।
হুম
আমাদের ছাত্রদেরকে বলছি যে আমাদের ছাত্ররা ছোটখাটো ওদের বেশি খেয়েছে, ওদেরকে চিকিৎসা করেন।
হুম
তো ওইখান থেকে ছয় সাতজন হচ্ছে ছাদের উপর থেকে নিচে নামানো হয় ওই বিল্ডিং এর গ্যারাজে। তখন তারা আসলে বলে যে বাবর আর রনি হচ্ছে তাদের মূলত এখানে আনার যে অর্গানাইজ করার কাজটা, এরা সব টোকাই টোকাই, ছোটখাটো চুরি করা, ছিনতাই করা, এইসব কাজই এরা করে।
হুম হুম।
এদেরকে আটশো টাকা, গাঁজা, এরপর হচ্ছে ডেন্ডি, খাবার, এইসবের লোভ দেখায় এখানে আনা হয়েছে। বলছে যে তোরা যাবি, একচোট বাইরানো শুরু করবি, এরা সব পালাই যাবো গা, এরপর চলে আসবি। ওর ভাষ্য মতে, কারণ ওরা ভাবে নাই যে আমরা আসলে এতটা প্রোটেস্টে ওদের এগেনস্টে দেখাই দিতে পারবো। তখন এদেরকে আবার নিচে আনা হয়। বাট হ্যাঁ, দিন শেষে যখন রেড ক্রিসেন্ট গাড়িতে আমরা কিছু
আলটিমেটলি ওই দিন মুভমেন্টটা কতক্ষণ চলছে এটা?
আমাদের এই মুভমেন্ট আপনি বলতে পারেন যে সহিংস হওয়া শুরু হয়েছে দেড়টা থেকে,
এরপরে কয়টা পর্যন্ত আপনারা এই প্রোগ্রামটা করছেন?
আর আমরা একদম মাগরিব পর্যন্ত এই প্রোটেস্ট ওইখানে স্টেবল করছি।
এই প্রোটেস্টটা চলছে?
এবং পরবর্তীতে এই প্রোটেস্টটাকে আমরা সবচেয়ে ভালো সিদ্ধান্ত যেটা নিয়েছি যে যেহেতু আমরা বারবার দেখতেছি যে বাইরের জায়গাগুলোতে রাতে তারা খুব বেশি নৃশংস হয়ে যাচ্ছে, আর আমরা যেহেতু জানি যে প্রত্যেকটা গলিতে তো ওদের লোক আছে, প্রত্যেকটা গলিতে লোক আছে, ওরা তো সন্ধ্যা হইলে ওরা এই এরিয়াটা চিনে।
হুম
আমরা বেশিরভাগ এখানে বাইরেরও ছিলাম ইউনিভার্সিটির যারা, আমরা তো চিনবো না। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা পুরাটা মিছিল, পুরাটা দল, এই তিন হাজার মানুষ আমরা অক্সিজেন পর্যন্ত যাব।
হুম হুম হ্যাঁ।
অক্সিজেন থেকে হচ্ছে ওইখান থেকে আমরা আস্তে আস্তে ভাঙা শুরু হব।
যতক্ষণ না পর্যন্ত টোটালি ভেঙে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত চট্টগ্রাম ইউনিভার্সিটি ওখানে থাকবো, আমরা ওইখানে মিছিল দিতে থাকবো, আমরা ওইখানে স্টেবল হব।
হুম হুম
আস্তে আস্তে কিছু সংখ্যায় সংখ্যায় যখন আমাদের যেই শহরে যারা যাবে তারা যখন এখান থেকে চলে যাবে তখন হচ্ছে আমরা একসাথে ক্যাম্পাসে আসবো।
হুম
আমরা এটাই করছি। পরবর্তীতে ওইখানে যাই, মিছিল দেই, তিন চারটা বাস নিয়ে বাস নিয়ে আসি। তো
মানে চিটাগং ইউনিভার্সিটি এখানে এই রোলটা প্লে করছে যে অন্যদেরকে আগে সেফ এক্সিট দিছে, তারপর লাস্টে তারা একজোট হয়ে ভার্সিটিতে ব্যাক করছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা ভার্সিটিতে ব্যাক করবো আর তখনও আমাদের সংখ্যা অনেক।
হুম
তবে ওই জায়গায় হচ্ছে আবার কিছু ঘটনা ঘটে যে আমরা যখন ওইখানে আসি তখন আবার আমরা জানতে পারি আমাদের এখানে ততক্ষণে হলে মানে হলের মধ্যে চেকিং, ফেসবুক পোস্ট চেকিং এবং এক নম্বর গেট দুই নম্বর গেট দুই জায়গাতে হচ্ছে চেকিং বসিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগের মাধ্যমে।
হুম ছাত্রলীগরা।
তো ওই চেকিং এর মধ্যে আমরা যখন এই চেকিং ওই চেকিং এ আবার মজার কথা হচ্ছে আমরা আসি, আমরা ওই দিকে সব ভেজাল শেষ করে আসি। তো হ্যাঁ, ওই দিনের সংখ্যা, মৃত্যুর যে সংখ্যাটা, ওই মৃত্যুর সংখ্যা অনেক জায়গায় ছিল তিনজন। এখানে ওরা সংবাদ মাধ্যমে দেওয়া হয়েছে যে তিনজনকে শিবির মেরে ফেলছে এরকম।
আসলে এখানে সবাই যেভাবে বলতেছে এটা শিবিরদের লিড, আসলে কি শিবিরদের লিড ছিল? মানে এরকম কি কাউকে দেখা গেছে?
এখানে বিষয়টাকে যদি একদম আমি বলি যে পয়েন্ট অফ ভিউতে আনি, আন্দোলনটা সবার ছিল।
হুম
আমি যখন ওইখানে ছিলাম, আমি যে বললাম যে বিল্ডিং এর তালাটা ভাঙছি, ওই ছেলেটা ছাত্র দলের ছিল।
হুম
সে এসে বলতেছে ভাই আমার একটা রড দেন, আমি তালাটা ভাঙি।
হুম মানে ওইখানে হয়েছে যে ব্যাপারটা হচ্ছে,
ওইখানে আসলে দল যে বিষয়টা, এটা আমি এখন এসে দেখতেছি যে দলে দলে বিভক্ত হয়েছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওইখানে কখন কোনো দল ছিল না। ওইখানে আমার আন্দোলনের পাশে আমি যার সাথে হয়েছে সবচেয়ে বেশি ঢিলাইছি, সে তাকে আমি একটা প্রোটেস্টার দেখছি,
আচ্ছা, এটা এমনও হয়েছে কি যে ছাত্রলীগের অনেক মেম্বার থাকে ক্যাম্পাসে যারা হচ্ছে মানে হলে রাজনীতি করার জন্য জাস্ট, মানে হলে রাজনীতি বলছে, হলে সিট পাওয়ার জন্য তারা হচ্ছে রাজনীতির সাথে জাস্ট নামকাওয়াস্তে ছিল, এরকম কিছু ছেলে পেলে আমি পার্সোনালি চিনি। এরকম অনেকেই নাকি হচ্ছে আবার আপনাদের আন্দোলনে আপনাদের সাথেই লড়ছে ইয়ার বিরুদ্ধে, হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে, তাদের সংখ্যা বেশি মানে।
তাদের সংখ্যাই বেশি ছিল, তাদের সংখ্যাই বেশি ছিল। এবং সবচেয়ে মজার কথা যেটা আসলে আমরা বলি যে এই টোকাইরা আমাদের সাথে ঢিলাঢিলি করতে আসছে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমরা মাসে দুইটা করে গ্যাঞ্জাম লাগিয়ে আর এই মাথা থেকে ওই মাথা ঢিলাঢিলি হয়।
হুম
ওইখানে বহুত পলিটিক্যাল পোলাপাইন ছিল যারা হচ্ছে হলে থাকে। ইভেনচুয়ালি হলের এরকমও ছেলে ছিল যারা হলের এইসব গ্যাঞ্জামের মধ্যে ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে দাঁড়ায় থাকে। সিএফসি সিক্সটি নাইন গ্যাঞ্জামের মধ্যে ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে দাঁড়ায় থাকে, এমন আমারই সিনিয়র আছে।
That means ব্যাপারটা হচ্ছে ছাত্রলীগের যে ব্যাপারটা সেটা হচ্ছে পুরোপুরি হলে থাকার যে একটা ইয়া, হলে থাকার এর জন্য মানে ছেলে পেলেদের এখানে তাহলে তো একটা ব্যাপার আমাদের ইনক্লুড করতেই হয় যে আমাদের প্রশাসন মানে আমাদের আবাসন যে ব্যবস্থাটা সেটা পর্যাপ্ত ইয়া দিতে পারে নাই, এর জন্য কি খুবই মানে আবাসন সংখ্যা এত কম যে ছেলেপেলেরা বাধ্য হয়েছে যে পলিটিক্সের ওই যে বিশ্রী ছায়াটা, যেটা মানে ছাত্রলীগের যে বিশ্রী ছায়াটা, ওই ছায়াটার ভিতর থেকে অ্যাটলিস্ট কিছু টাকা সেভ করার জন্য।
হ্যাঁ, এটা কেবলমাত্র হলে থাকতে হইতো।
তার মানে এর দায় আমাদের প্রশাসনের ক্ষেত্রেও কিছুটা যায় তাহলে।
অবশ্যই এখানে আমাদের প্রশাসনের ক্ষেত্রে যায়। আমার এক বন্ধু আছে ভাই, চিনি ওকে, ওরে ওর বাসা থেকে পাঁচ দিনের জন্য পাঁচশো টাকা পাঠানো হয়, যে পরবর্তী পাঁচ দিন ও আর কোনো টাকা পাবে না, এই পাঁচশো টাকা দিয়ে ওর হচ্ছে সার্ভাইভ করা লাগবে। তখন ফার্স্ট ইয়ার ক্যাম্পাসে আসলে আপনি জানেন যে ক্যাম্প মানে টিউশনের মার্কেট কতটা বাজে, ওর তখন টিউশনও পাচ্ছে না, কোনো কাজও পাচ্ছে না, এই পাঁচশো টাকাই ওর সম্বল। এই ছেলের পাঁচশো টাকা দিয়ে ভাই তিন বেলার খাবার খাওয়া লাগে, তার মানে দিন প্রতি একশো টাকা করে পড়তেছে, একশো টাকায় তিন বেলার খাবার খাওয়া লাগে। এই ছেলেটা কি করবে? সে একটা সর্বনিম্ন একটা কটেজেও যদি আমি একটা বেড নিয়ে আমার এক হাজার টাকা ভাড়া ওইখানে দেওয়া লাগে, এই ছেলেটা যদি একটা ওই বড় ভাইয়ের পিছনে দুইটা স্লোগান দিয়ে এই ছেলেটা যদি হলে থাকতে পারে, এই ছেলেটা কি করবে?
হুম।
আমরা সবাই এখানে মধ্যবিত্ত আর নিম্নবিত্ত তো বেশি, কি করব ভাই আমরা? আমার ফ্যামিলি আমার জন্য প্রোভাইড করতে পারছে যে তুই তাও বাসায় থাক, এসব নোংরা রাজনীতিতে পড়িস না। এই ছেলেটা যারা ফ্যামিলি থেকে পাঁচশো টাকা পাঠায়, সে কি করবে?